ছোটলা দিয়া হয় না।
এ ভাই বগরি পাকালি আরে। এই সাংগানির কথা ধরি না, এই সাংগানিটা এই নয়, সকাল সকাল কাম কান্দন শেষ হয়।
ও বাবা গে, ও মা, ময়া কি করবি গে, মোর কমরটা ভাঙিয়া গেল গে। ও দেখলি কাহ মোক চুপ করিবা আসে না।
এই কইনা ভাই কি হল গে? কইনা ভাই, ওই কইনা ভাই কি হইছে?
কত থেকে কান্দি বাজু তুই এলা তুই শোনা
কি হইছে তে?
কি হচ্ছে শুনবা চাচ্ছিস?
ক ক ক।
ও শুনবা চাচ্ছি মুই কিতা কান্দছু।
হ্যাঁ
মুই না সকালে করে উঠিয়া করু কি ভাতার, তুই তো দেশ বিদেশ বলে হাসি কান্নার খিচড় শোনা বেড়াচ্ছিস, তা মোকো একখান খিচড় শোনা তো, তা খিচড় শোনা তো তোদের কোথায় আমাকে দিক্ক করে দিল গে মা, দিক্ক করে দিল গে মা।
হ্যাঁ, তা কি করি? আই গে, আই গে, মা কমরটা ভাঙিছে নাকি?
কমরটা ভাঙে নাই, ভাঙিবার মতো
ও মুই তাই কইতে কিবা ভাই কইতে
কোনতে মরি।
তা উঠ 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 উঠ
আইয়া আইয়া বাবু গে,
ও উঠ উঠ, কই কই না পারে তোমার করে গেল।
কোনটাতে মরিয়া আছে, মোক কমরটা দিক্ক ঘুরি যা।
এই ভজা, এই ভজা রে, তুই কেন আসিস কদি বাড়িতে?
এই সাংগানির কথা ধরি না, এই সাংগানিটা এই নয়, সকাল সকাল কাম কান্দন শেষ হয়।
কান্দছে
আমি সাঙ্গানি তো, আমি মরে চুকে,
এর কথা ধরি না তুই, এর কথা ধরি না।
আরে দেশ বিদেশ তুই খাটে বেড়াচ্ছিস, লোকক বলে সুখ দুঃখের বলে ঘটনা শোনাচ্ছি, শায়রি শোনাচ্ছি, তা তোর মাইয়া না শুনবা চাইছে, এখন শোনা না যায়।
মুই সাঙ্গানি, মুই সাঙ্গানি, এলা মুই গন্ধাছু, আগত মুই ভালো ছিনু, এলা মুই গন্ধাছু তো।
সকাল থাকি মোক ধরে খিচড় শোনা খিচড় শোনা। ঠিক আছে চুপ কর, তো আমি খিচড় শুনাম। চুপ, তুই বাড়ি যা, মুই খিচড় শুনাম।
কি শুনবা না?
যা যা যা, শুনাম শুনাম, এ শুনাম রে, চুপ করে থাক, শুনাম
ওই শুনাবেন আমি এলা
তা শোনাতে শোনাতে আর হচ্ছে ঠিক আছে তো মাই, তোমার তোমার তো কিছু শুনিস।
শুনাম। ঠিক আছে শুনাম শুনাম।
আমি গরুটা কহিল কে গরু বান্ধা দিচ্ছি, গরুটা মনে আরো ও আবার বলল নাকি, আমি গেনু ঘিস করে আর তোমার যে কামটা করে না আসে না, লোকজন শুনিলে যে কি করবে, মরে গেলে জিপটা নাই জানিস এরা থুপ দেখে থুপ দে মুখ দে লাগে।
না দি
থাক যা যা, তুই বাড়ি যা, মুই খিচড়
হ্যাঁ
মুই এলা ভালো দেখিস না শোনা, মুই এলা ডাক্তার মনে কমারটা ভালো হচ্ছে দেখ মুই এলা।
শোনাছু, ভালো করে শোনাছু খিচড়, খিচড় খান তোকে শোনাছু। ভালো হবা না, এলাকা চলে গেল। তুই খিচড় কি শুনবো কে?
হ্যাঁ আমি শুনিম কে শুনিম কে,
শুনবই। তাহলে তুই একটা কাম কর, তুই বাড়ির যত কাজ আছে কাজগুলা শাখা, হ্যাঁ আমি যেটা খিচড় খান যা নিয়ে আইসো।
চলো রানী বা যাবো।
আর না হলে কি শুনিব কেন? আনিবার লাগবে তো।
ঠিক আছে তাড়াতাড়ি যা, আমি তাহলে কাম বলে করিস না।
থাক কামলা শাখা। ওই এঙ্কো যাম রে, গাঞ্জা খান দিন ও দেখে এখানে ও কালকে মার্কেট হাটে ষাট টাকা দিয়ে নিবি, ও টাকা নিয়ে দিবেন যেটা কোথায়
তা কি হচ্ছে তাই? ভালো, মাই গড। ওই ঠিক আছে, তাই গাঁজা পিঞ্জা যা, তোকে কাজ দিকে বিয়া দিবা ভালো না, যা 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 যা।
ভালো না গেছে না? তা কামলা শাখা যা, মুই কেন মুই ধাপ কথা চুপ কপ করছু। থাকিস কেন? হ্যাঁ।
আমি খিচড় শুনি।
One hour later.
ছাগলটা এত কোটি টাকায় হাতে ধরছে রে কানে শুনে। হ্যাঁ।
বগরি পাকালিয়া রে। এ এ যাম একটু শ্বশুর বাড়ি, বুঝছিস?
দাদা কোথায় যাবো রে?
তোর বৌদি কদিন থেকে ধরছে খিচড় বেলা শুনবি তো, খিচড়টা নিয়ে আসো মুই, বুঝছিস?
যা তা ভালো করে যাইস। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুই এটা রাখিস। এই রে না না খিচড় পেয়ে গেছি রে।
হ্যাঁ ভজদা, ইয়া তোর শ্বশুর বাড়ি গেল না?
শ্বশুর বাড়ি আর না যা, বুঝছিস? এতে আর্ধেক ঘাটাতে খিচড় আমি পেয়ে গেল, তাই তুই শুনে দিয়ে আইসো, বুঝছিস?
যা তাহলে যা।
না যা শ্বশুর বাড়ি, পা শ্বশুর বাড়ি। বাড়িতে চলে আসিনু, শ্বশুর বাড়ি তো গেনু না, অর্ধেক ঘাটা থেকে ঘুরে আসিনু। বুদ্ধিটা তাহলে মোক খাটে বানা গেছে এবার, কান্দা কান্দি শুরু করে দিবা না গেছে।
হ্যাঁ, কি হলো আগে মা, ওই কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ভালো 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 গেল আর কান্দি আসতেছে।
আজি থাকি আজি থাকি আমার কাই কিছু টিকা দিয়ে দিলে গে।
কি বলে কেন কেন কথা কহাচ্ছিস? ওই হ্যাঁ, ওই ভালো ভালো গেল খিচড় খান আনিবা আর ও কিটা আসিল তা কান্দিয়া? ওই দেখি না করবি কেন কো বুঝিম তা ভগবান
তুই শুনিব, আজি শুনিলে তাকে বাবা নিয়ে যাবে।
কিটা থাকিব বানাও কোন না করবি কেন কো বুঝিম তে কি নাই দেখি কখন ঠিক করে
নাই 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 আগার নাই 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 মাই তোর বাপ মানে মোর শ্বশুর নাই পটল চলে গেছে,
কি নাই তে। ওই হ্যাঁ, পটল তুলি মানে বুঝিও নাই পটল তুলি আনিবা।
নাই মরি গেছে।
আমার বাবা মরি গেল লাগে কয়টা দুজনে কোনে কান্দি।
চুপ করে থাকে
আজি থেকে হাবাক শিখলা টিকারা কাই
কাই আনি দিবে গে।
তো বড় মাছের পিসটা আনিয়া তোর খাবা।
তাহলে চুপ।
মাছের পিস এই শুন না, কান্দিলে তো হবার নাই, তো আমার যাবা লাগবে, শেষ দেখাটা দেখবা লাগবে। ও
চকে যাই আমার শ্বশুর বাড়ি যাই, চকে উঠে চক লাগে চকে চকে।
ও
A few moments later.
বেটিরার বিয়ার পরে তোরা যে খিলা যায় প্রতিদিন মাছ বসং হ্যাঁ চবি বাড়ি যে দেয়া থেকে রে না বেটা কোন জিমটা থেকে ডাম্বেলটা মারু।
বাবা গো।
बहन चोद।
উফ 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 যা নিকলি বালাছে রে। না চেষ্টা করবা লাগবে, হ্যাঁ ছোটলা দিয়া হয় নাই, বড়টা দিয়া মারিবা লাগবে। বস বস।
मजा आया।
হ্যাঁ এটা তো মানে বেটিরা মানে কান্দিবা দিচ্ছে।
আজি আরে না
হ্যাঁ, বেটিলা কি আর আইছে? কান্দে থাকি তাহলে না, মুই যাই দেখি তো কেসটা কি।
মার সালে কা খোপড়ি তোড়। শুন না গে, তুই তোর বাবার বাড়ি যা, মুই কোনে হাগে আসছি যা,
কি
কি বলে?
কোনে যাবো তুই আরো?
পেটটা বিষা আছে, হাগিবা যাম, পেটটা খুব বিষা আছে।
যাতে তাড়াতাড়ি আসিস গে,
রাজা তুই যা, মুই আসি।
দেরি করিস না। ও মা।